আমাদের সর্বভারতীয় কংগ্রেস নেতা, প্রাক্তন জাতীয় কংগ্রেসের সভাপতি, বর্তমান লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীর 55তম জন্মদিন উপলক্ষে কৈলাসহর জেলা কংগ্রেস, জেলা যুব কংগ্রেস এবং প্রদেশ কংগ্রেস, প্রদেশ যুব কংগ্রেসের এবং ব্লক যুব কংগ্রেসের পক্ষ থেকে কৈলাসহরের আমাদের এই জেলা হাসপাতালে রুগীদের মধ্যে মিষ্টি এবং ফল বিতরণ করা হয়েছে এবং আমাদের নেতা রাহুল গান্ধীর দীর্ঘায়ু কামনা করে তাদেরকে, রুগীদেরকে আশীর্বাদ করার জন্য বা রুগীর সঙ্গে আসা ব্যক্তিদেরকে আমরা এই বার্তাটাকে পৌঁছে দিয়েছি। আমরা যুব কংগ্রেসের পক্ষ থেকে রাহুল গান্ধীর দীর্ঘ আয়ু কামনা করি, ওনার শারীরিক সুস্থতা কামনা করি। দেশের এই সংকটময় সময়ে রাহুল গান্ধী যে ভূমিকা পালন করছেন, সেই ভূমিকাটা যাতে আরও সুদৃঢ় হয় এবং দেশ, জাতি, সম্প্রদায় এবং সংবিধান রক্ষা করার জন্য যে লড়াই উনি চালিয়ে যাচ্ছেন, সেই লড়াইয়ে আমরা জেলা যুব কংগ্রেসের সৈনিকরা বা কংগ্রেসের সৈনিকরা আমরা একাগ্র চিত্তে ওনার পাশে আছি এবং ওনার দীর্ঘায়ু আমরা কামনা করছি।